অপটোমেট্রিক পরীক্ষাকে ঘিরে ফের দুর্নীতির অভিযোগ উঠেছে রাজ্যে। সোমবার এই অভিযোগের প্রতিবাদে স্বাস্থ্য দপ্তরের অধিকর্তার কাছে ডেপুটেশন জমা দেয় প্রদেশ যুব কংগ্রেস। সংগঠনের দাবি, দু হাজার চব্বিশ সালের পরীক্ষায় ওএমআর শিটের বদলে সাধারণ কাগজে পরীক্ষা নেওয়া হয়েছিল, যা সম্পূর্ণ অস্বচ্ছ ছিল। তাদের আশঙ্কা, চলতি বছরের পরীক্ষাতেও একই অনিয়ম ঘটেছে। এবছর পঁচাশিটি পদে নিয়োগের জন্য পরীক্ষা নেওয়া হলেও প্রশ্নপত্র একাধিক ভুল এবং পুনরাবৃত্তির অভিযোগ উঠেছে। অপটোমেট্রিক পরীক্ষায় দুর্নীতির অভিযোগ প্রশাসনিক স্বচ্ছতা এবং নিয়োগ ব্যবস্থার বিশ্বাসঘাতকতাকে নতুন করে প্রশ্নের মুখে ফেলেছে। এখন নজর স্বাস্থ্য দপ্তরের দিকে, তারা কত দ্রুত কার্যকর পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার বিষয়।
আজকে কি উদ্দেশ্যে ডেপুটেশন?
সতেরোই অক্টোবর ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেসের তরফ থেকে আমরা একটা পূর্ব আভাস পেয়ে সূত্রের খবরে আমরা একটা ডেপুটেশন দিয়েছিলাম। সেই ডেপুটেশনের মধ্যে আমরা ডাইরেক্টর সাহেবকে বলেছিলাম যে যে নিয়োগ নীতি মেনে পরীক্ষা নেওয়া হবে সেই নিয়োগ নীতির অবমাননা করছেন এবং দু হাজার চব্বিশে যেভাবে আমরা দেখেছিলাম যে ওএমআর শিট ছাড়া সাদা কাগজে পরীক্ষা হয়েছিল, সেম এরকমই একটা সিচুয়েশন এবারও যে পঁচাশিটি পদে পরীক্ষা হয়েছে সেই পঁচাশিটি পদে পরীক্ষায় সেই দুর্নীতি আবার সামনে আসলো। আমরা যেদিন বলেছিলাম যে ওএমআর শিটেই পরীক্ষা নিতে হবে, দু হাজার চব্বিশের মতন সাদা কাগজে পরীক্ষা নিলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, আমরা দেখেছি সেদিন রাত্রে একটা নোটিফিকেশনের দ্বারা ওনারা বলেছেন যে ওনারা ওএমআর শিটে পরীক্ষা দেবেন নেবেন, কিন্তু সিলেবাস ক্লিয়ারলি বলা হয়ে বলা হয়নি ওদেরকে। এবং যারাই পরীক্ষা দিয়েছে অত্যন্ত দুঃখের বিষয়, তারা নিজেরাও আমরা দেখেছি কিছুদিন আগে এসে এখানে বিক্ষোভ জানিয়েছে এবং ডাইরেক্টর সাহেবকে বলেছেন যে প্রশ্ন প্রশ্ন কোশ্চেন পেপার যেটা সেট করা হয়েছিল সেটার মধ্যে কিছু ফেকনেস আছে। একটা দু হাজার একুশের অনলাইন পোর্টালের কোশ্চেন পেপার হুবহু সেখানে উঠিয়ে দেওয়া হয়েছে। যে থার্ড পার্টিকে পরীক্ষা নিতে বলেছিল সেই থার্ড পার্টির ওপরও প্রশ্ন উঠে। আমরা বারংবার ত্রিপুরার প্রত্যেকটি যুবকদের স্বার্থে কথা বলি এবং পরীক্ষা যাতে ট্রান্সপারেন্সি বজায় থাকে সেটার জন্য আমরা সবসময় আন্দোলন করে থাকি, কিন্তু আমরা দেখেছি যে কোনো কর্ণপাত নেই। দিনের পর দিন এইভাবে খালি স্বাস্থ্য দপ্তরই না, প্রত্যেকটি দপ্তরে যে পরীক্ষা হচ্ছে সেখানে প্রচুর দুর্নীতির অভিযোগ আনছে। আমাদের যারাই এই পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছিল তারা কিছুদিন আগে একটা চিঠি লিখেছিল এবং সবগুলো প্রুফ যে অনলাইন পোর্টালটা থেকে same to same question paper উঠিয়ে দেওয়া হয়েছিল সেই কোশ্চেন পেপারটাকেও সাবমিট করেছিল, একটা চিঠি লিখেছিল, কিন্তু আমরা দেখছি কোনো কর্ণপাত নেই। তাই আজকে আমরা এই পরীক্ষার তদন্ত আবার যাতে হয় এবং রিটেক যাতে নেওয়া হয়, এই পরীক্ষা যাতে আবার রি এক্সাম করা হয় তার দাবিতে আজকে আমরা ডাইরেক্টর সাহেবের কাছে এসেছি।
Bureau report, P V North East.